সবাইকে স্বাগতম। এটা আমার ছাদ বাগানের নিজস্ব পেয়ারা গাছ। আমার বেশ কিছু পেয়ারা গাছ আছে, যেটা আমাদের পাড়ার ছেলেগুলোকে আমি সে গিফট করবো আজকে। দেখুন, তোমার নাম কি?
রঞ্জন।
রঞ্জন। সে রঞ্জন আমার ছোটো ভাইয়ের ছেলে। সে গাছ লাগানোর জন্য খুব উৎসাহিত। তাকে আমি একটা পেয়ারা গাছ দিচ্ছি। সে গাছটা লাগাবে। ছাদ বাগানোর জন্য তাকে উৎসাহিত করলাম। ব্রেক কর। একটা গাছ দিচ্ছি আমি। নাম কি তোমার? কৌশিক মণ্ডল। এটা আমাদের সম্পর্কে ছোট ভাই। তাকে ছাদ বাগানে উৎসাহিত করার জন্য আমি একটা আমার ছাদ বাগানে একটা থাই পেয়ারা গাছ দিলাম। এটা আমার পাড়ার ভাতিজা, সে ও ছাদ বাগানের জন্য উৎসাহিত হয়েছে। আমার সে ছাদ বাগানে সে এক সুন্দর একটা ঝাপলো গাছ দিচ্ছি, থাই পেয়ারা। নাম কি তোমার?
অভি।
অভি। সে তার গাছ লাগানোর জন্য উৎসাহিত হয়েছে। দিলাম তাকে গাছ, একটা থাই পেয়ারা, সে ছাদে লাগাক, দেখুক সে ছাদে সে পেয়ারা ধরাতে পারে কিনা। ধন্যবাদ তোমাকে। ছাদ বাগানে সে থাই পেয়ারা গাছ সে আমার আর একটা আমার এই ছোট ভাইকে দিচ্ছি। নাম কি তোমার?
Yes, yes Mondal.
পিয়াস। দিকে তাকাও, কণ্ঠের দিকে তাকাও।
পেটে লিতে তো পেঁয়াজ ধরে রে, পেঁয়াজ ধরে।
সে পিয়াস মণ্ডল, তাকে আমি ছাদ বাগানের জন্য সে আমি একটা আমার নিজস্ব ছাদ বাগানের সে একটা পেয়ারা গাছ আমি তাকে গিফট করছি। কণ্ঠের দিকে তাকাও, তাকে দিলাম।
ভাঙা
ধন্যবাদ পিয়াস। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
দাদু বাচ্চা লাগিয়ে কোথায় লাগবে?
যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।